আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসেছি, সামনেরটা হলো সংসদ ভবন আর এখানেরটা হলো জিয়া উদ্যান। এখানে ভিউগুলো অনেক সুন্দর, দেখেন আপনারা দেখলেই অনেক সুন্দর ভাববেন। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তারপরে অনেক সুন্দর আছে জিনিসগুলো, আপনারা আসলেই দেখতে পাবেন। আর সামনেরটা দেখাচ্ছি, অনেক সুন্দর ভিউটা, আপনারা দেখলে অনেক অনেক সুন্দর ভিউটা পাবেন। সামনে ভিউটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে আপনারাও এসে পড়েন, আপনারাও আসবেন। আমি ওই সময় একটু ভুল বলেছিলাম, আপনারা কিছু মনে করেন না। দেখেন সামনে ভিউটা কতই না সুন্দর, আলো আলো। আসেন আপনাদেরকে দেখায়। দেখেন গাইস, এখানে ভিউটা কতই না সুন্দর, আপনারা না আসলে বুঝতেও পারবেন না। দেখুন গাইস, কত সুন্দর ভিউ, তাই না? আপনাদেরকে আমি সামনের ভিউটাও দেখাচ্ছি, আপনারা দেখলে ওয়াও বলবেন। দেখুন গাইস, এখানে কতই না অন্ধকার, এখান থেকে দেখলে অন্ধকার লাগবে, কিন্তু সামনের ভিউটা অনেক সুন্দর। দেখুন গাইস, আমরা প্রায় এসে পড়েছি, আপনারা দেখলে ওয়াও বলবেন। আমি সামনে আরেকটু দেখাচ্ছি। দেখুন আমরা কাছাকাছি এসে পড়েছি। এখন ভিউটা কতই না সুন্দর লাগতেছে, দেখেছেন? ভিউটা অনেক সুন্দর, তাই না? আপনারা অবশ্যই আসবেন। এখানে আবার কাঠবিড়ালও আছে, আপনারা দেখতেই পারেন। দেখুন গাইস, আমরা এসেই পড়েছি।
পজ করো কেন?
দেখুন গাইস, ওই জায়গাটা কতই না সুন্দর। আর এখানে কাঠবিড়ালও আর ফুল গাছ অনেক কিছু আছে।
শরবত খাবা?
দেখুন গাইস, এখানে ভিউটা কতই না সুন্দর। এটা
খেয়ে দেখো।
দেখুন গাইস, আমরা এটা খাচ্ছি, আপনারাও অবশ্যই খাবেন। গাইস, এটা খাইতে অনেক মজা, আপনারাও অবশ্যই ট্রাই করবেন।